ভিউয়ার্স দেখেন আমাদের এখানে বরবটির চারাগুলো উঠে গেছে মাশাআল্লাহ। এখানে এখনো মাচা দেওয়া হয়নি, আস্তে আস্তে মাচা দিয়ে দেব। আর ওই পাশে আমাদের প্ল্যান আছে যে কাঁঠালের চারা রোপণ করার। পরবর্তীতে আমরা দেখা যাবে এখানে কাঁঠালের চারা রোপণ করব। তো এখনও রোপণ করা হয়নি। আর এখানে আমরা রোপণ করেছি এই বরবটির চারাগুলো, আমি দেখাচ্ছি একটু কাছে গিয়ে। হুম দেখেন ভিউয়ার্স, গত রাতে খুব বেশি বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো একটু বাঁকা হয়ে গেছে। তো ইনশাআল্লাহ এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এগুলো আমরা কাজ করতেছি। এদিকে আছে আমাদের শসা, তো আমি শসাতে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হইবে। এই হচ্ছে আমাদের শসার গাছগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে শসার গাছ। আমরা দুইটা মাচা অলরেডি দিয়ে ফেলেছি এবং পরবর্তী মাচার কাজ চলতেছে। আজকে বৃষ্টি ছিল সারাদিন, যার জন্য কাজ হয়নি। তো আগামীকাল আমরা সব মাচা কমপ্লিট করব দিয়ে। আমাদের এখানে এখানে আমাদের প্ল্যান হচ্ছে এই বেগুনের চারা রোপণ করব। তো এগুলা বেড খালি রয়েছে এখনো, এগুলোতে পরবর্তী প্ল্যান আমাদের বেগুনের চারা আসলে আমরা এখানে বেগুন রোপণ করব। আর এই যে সামনে আছে আমাদের টমেটোর চারা রোপণ করে ফেলেছি। তো এখনো এখানে কোনো গাছ রোপণ করা হয়নি। আমাদের এই মিডিলে আছে, ওইদিকে আছে আমাদের টমেটোর চারা রোপণ করা এবং ওই পাশে আছে কিছু টমেটোর চারা। আর এই যে জোরগুলো খালি রয়েছে এখানে আমরা টমেটো চারা আসতেছে, পরবর্তীতে রোপণ করব। আর এখানে আমরা বেগুনের চারা রোপণ করব।
আর একটু আর একটু আর একটু। নিতে তো সাদাবাদ বিএনপি নিচে প্রশ্ন বিএনপি জেলা।